আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আমাদের মাদ্রাসা ঢাকা জেলার ১ নম্বর আসন, নবাবগঞ্জ থানা। ছোট্ট একটা প্রতিষ্ঠান আছে আমার। প্রতিষ্ঠানটির নাম হলো একরা আইডিয়াল হাফিজিয়া বালক বালিকা মাদ্রাসা। আর আমার মাদ্রাসার প্রথম সাময়িক পরীক্ষা শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে ছাত্রদের মাঝে কিছু খাবারের আয়োজন করা হলো। আর এই খাবারের আয়োজনটা প্রতি মাসের শেষ তারিখে করে থাকি, কারণ প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে, যেমন বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়গুলোতে কিছু সরকারি খাবারের আয়োজন থাকে, কিন্তু আমাদের প্রাইভেট মাদ্রাসা সরকারি কোনো খাবারের আয়োজন অথবা সরকারি কোনো অনুদানের আয়োজন না থাকার কারণে আমরা ছাত্রদের মাঝে কিছু খাবারের আয়োজন করে থাকি এবং সেই খাবারটা প্রতি মাসের শেষ তারিখেই দেওয়া হয়ে থাকে। কিন্তু পরীক্ষা থাকার কারণে এই খাবারটা এখন আমরা পরীক্ষা শেষ হওয়ার পরপরই দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, জানি আমরা প্রতিষ্ঠানটি ঠিক মতন।